আজকে যে মেডিসিন সম্পর্কে রিভিউ করবো তার নাম হচ্ছে ubicare 100 mg capsule. তো এই ওষুধটি মূলত নারীদের বন্ধ্যাত্বে, অর্থাৎ যে সকল নারীদের বাচ্চা হচ্ছে না, বেবি কনসেপ্ট করতে পারতেছে না, এটি তাদের জন্য, এবং যে সকল পুরুষদের বীর্যে সমস্যা রয়েছে এটি তাদের জন্য কাজ করে থাকে। তো হচ্ছে ubicare 100 mg, এটির জেনেরিক নেম হচ্ছে কোএনজাইম Q10। তো এই ওষুধটি পপুলার ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। তো এই মেডিসিনটি আমরা কখন সেবন করতে পারবো, কখন কখন সেবন করব না, অর্থাৎ এই মেডিসিনটি সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। প্রথমত, যাদের ইনফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব রোগে এটি ব্যবহার করা যাবে, অর্থাৎ এটি গ্রহণ করা যাবে। যেমন নারীর বন্ধ্যাত্বে, ইনফার্টিলিটি বলতে যে সকল নারীর বন্ধ্যাত্বে মানে অর্থাৎ বাচ্চা হচ্ছে না, এটি তাদের জন্য গ্রহণ করলে খুবই একটি উপকারী। যেমন এটি গ্রহণে কী কারণে উপকার হতে পারে, যে সকল নারীদের ডিম্বাশয়ের ডিম্বাণুর স্বল্পতা রয়েছে, অর্থাৎ ডিম্বাশয়ের ডিম্বাণুর পরিমাণ খুবই কম, তার কারণে বেবি কনসেপ্ট করতে পারতেছে না, এটি তাদের জন্য খুবই একটি কার্যকারী মেডিসিন। অর্থাৎ আপনি যদি এটি সেবন করতে পারেন তাহলে আপনার ডিম্বাণুর পরিমাণ বাড়বে এবং আপনি সন্তান গ্রহণে সক্ষম হবেন। এবং যে সকল নারীদের ওভারে সিনড্রোম রয়েছে এটি তাদের জন্য নির্দেশিত। পুরুষের বন্ধ্যাত্বে অর্থাৎ পুরুষের বীর্যে কোনো সমস্যা থাকলেও এই ubicare 100 mg ক্যাপসুলটি গ্রহণ করা যাবে। স্নায়ুতন্ত্রের জটিলতায়ও এই ওষুধটি গ্রহণ করা যাবে। আর এটি যে শুধু পুরুষ এবং নারীদের বন্ধ্যাত্বের রোগে কাজ করে তা কিন্তু নয়, কারণ এটি একটি হামদার্দ, অর্থাৎ এটি একটি আয়ুর্বেদিক ওষুধ। তো এই ওষুধটি আরও অনেকগুলো কাজ করে থাকে, যেমন স্নায়ুতন্ত্রের জটিলতায়ও এটি গ্রহণ করা যাবে। মায়োপ্যাথি বলতে কি বোঝানো হয়েছে? মায়োপ্যাথি বলতে বোঝানো হয়েছে মাংসপেশির জটিলতা থেকে বাঁচতে এই ubicare ওষুধটি গ্রহণ করা যাবে। পেশিকে অপুষ্টিতা থেকে রক্ষা করতেও এই ক্যাপসুলটি গ্রহণ করা যাবে। অ্যাটাক্রিয়া বলতে কি বোঝানো হয়েছে? অ্যাটাক্রিয়া বলতে বোঝানো হয়েছে পেশির অসম ক্রিয়া রোগেও এটি গ্রহণ করা যাবে। পার্কিনসন্স রোগেও এটি গ্রহণ করা যাবে। পার্কিনসন্স বলতে কি বোঝানো হয়েছে? পার্কিনসন্স বলতে যাদের হাত পা কাঁপে এটি তাদের জন্য গ্রহণ করা যাবে। এবং বংশগত, যাদের বংশ পরম্পরায় স্নায়ু ও পেশিতন্ত্রের জটিলতা থেকে থাকে তাদেরকেও এই ওষুধ গ্রহণে মুক্তি দিবে। অর্থাৎ যদি আপনার বংশের আপনার বাপ দাদা অথবা তার দাদার দাদা যদি পেশিতে সমস্যা থাকে, যে হাঁটতে গেলে পেশিতে ব্যথা পান অথবা স্নায়ু বলতে রগে ব্যথা পান, তাহলে এটি যদি আপনার বংশ পরম্পরা হয়ে থাকে তাহলে এই ubicare ওষুধটি গ্রহণের ফলে আপনার এই সমস্যাটি সলভ হয়ে যাবে।
সমস্যা।
অ্যালজাইমার রোগেও এটি নির্দেশিত। মাইগ্রেন অর্থাৎ মাথা ব্যথা থেকে মুক্তি পেতেও এই ubicare ওষুধটি গ্রহণ করা যাবে। দাঁতের মাড়ির অপুষ্টি থেকে মুক্তি পেতেও এই ওষুধটি নির্দেশিত। রক্তাধিক্যজনিত কারণে অর্থাৎ হৃৎপিণ্ডে রক্তের পরিমাণ বেড়ে গেলে হৃৎপিণ্ডের বিকলতা থেকে মুক্তি পেতে এটি গ্রহণ করা যাবে। যখন আপনার হৃৎপিণ্ডে অতিরিক্ত রক্ত আপ ডাউন করবে, তখন যদি আপনার হৃৎপিণ্ডে সমস্যা হয়ে থাকে তখন এই ইউবিকেয়ার ক্যাপসুলটি গ্রহণ করা যাবে। অস্ত্রোপচারকালে হৃৎপিণ্ডকে সুরক্ষা রাখতে এটি নির্দেশিত। যখন আপনার হৃৎপিণ্ডে কোনো প্রকার অপারেশন হবে তখন আপনার হৃৎপিণ্ডকে সুরক্ষা করতে কিন্তু এই ওষুধটি সেবন করা যেতে পারে। উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে এই ওষুধটি গ্রহণ করা যাবে। বুকে শ্বাসরোধক ব্যথা থেকে মুক্তি দিবে এই ওষুধটি গ্রহণে। দেহের কার্যক্ষমতা বৃদ্ধি করতে এটি খুবই নির্দেশিত। এটি কিন্তু সবচেয়ে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট যে দেহের কার্যক্ষমতা বলতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই ওষুধটি কিন্তু খুবই একটি কার্যকরী। হাঁপানি রোগের উপশম মিলে এই মেডিসিন, অর্থাৎ হাঁপানি রোগ থেকে বাঁচতে এটি নির্দেশিত করে ডাক্তার অনেক সময়। ক্যান্সার রোগ থেকে মুক্তি পেতে এই ইউবিকেয়ার ওষুধটি ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। থাইরয়েড হরমোনজনিত জটিলতা থেকে মুক্তি পেতে এটি নির্দেশিত। এটি সবচেয়ে বড় একটি পয়েন্ট। থাইরয়েড হরমোন বলতে মহিলাদের যদি থাইরয়েড হরমোনের সমস্যা থেকে থাকে তখন ডাক্তার এই ইউবিকেয়ার ওষুধটি নির্দেশিত করে থাকে মাঝে মাঝে। আর এখন আলোচনা করবো এটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো গর্ভ অবস্থায় ও মাতৃদুগ্ধকালে এই মেডিসিনটি নিরাপদে ব্যবহার এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি গ্রহণ করা উচিত। তো এটি সাইড এফেক্ট কী হতে পারে? এটি সাইড এফেক্ট হচ্ছে উচ্চ মাত্রায় ব্যবহারে মাঝে মাঝে পরিপাকতন্ত্রে জটিলতা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা জিম জিম করা এগুলো হতে পারে যদি আপনি অতিরিক্ত মাত্রায় এই ইউবিকেয়ার ক্যাপসুলটি গ্রহণ করে থাকেন। তো এটির দাম কত টাকা? এটির দাম হচ্ছে প্রতি পিস ক্যাপসুলের দাম 40 টাকা করে, এক পাতায় 10টি থাকে, অর্থাৎ এক পাতা ওষুধের দাম হচ্ছে 400 টাকা, আর এক বক্সের মধ্যে 3 পাতা থাকে, অর্থাৎ এক বক্সের দাম 1200 টাকা করে। তো এই ubicare 100 mg capsule সম্পর্কে আজকে এই পর্যন্ত থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।